নূহ নবী বললেন, বুড়িমা, আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায় নিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। খুব খেয়াল করবেন। আচ্ছা, হাত ধরে তুলবে কে? নূহ নবী। আর প্রশংসা করলো কার? দেখছেন, আমরা তো বড় বড় নেতা আসলে ওর প্রশংসা করতে করতে আমাকে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না, এক ওয়াক্ত, কথা ঠিক কিনা? আপনারা বলেন, যে মানুষ দাঁড়ায় পেশাব করে, নামাজ পড়ে না, ওকে যারা নেতা কয়, এরা কি? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রশংসা পাওয়ার একমাত্র মালিক কে? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কে রে হাজী সাহেবরা, কি বলে আইছেন মক্কার কাবা ঘরের সাথে? হ্যাঁ, ওখানে বললেন, লাকাল মুলক লা শারীকা লাক। একমাত্র আল্লাহ ছাড়া কাউকে রাজনীতিতে, রাস্টতে, ক্ষমতাতে স্বীকার করি না। একমাত্র রাজনীতি চলবে কার? আরো জোরে। কি বলতেছেন? লাকাওয়াল মুলক লা শারীকা লাক। গোটা পৃথিবীর রাজত্ব কার? আর কিছু কিছু চামচা নেতা বলতেছে ইসলামের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নেই। এক ফকির ভিক্ষা করবার যায় দিকে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে দুই হাত তুলে কাঁদতেছে, ও বাদশাহ, বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির, আমি ফকির। বাংলাদেশের মতন 45টা দেশের সম্রাট নিজকে ফকির বলতেছে। বাদশার বাদশাহ, মানে বাদশাকে আরো জোরে কন, বাদশাকে। তাহলে সম্রাট শাহজাহান কি? ফকির। জোরে কন, সম্রাট শাহজাহান কি? তাহলে যারা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নেই, এরা ফকির। বাদশার নীতি হলো রাজনীতি। জোরে কন কথা ঠিক কিনা? আল্লাহকে বাদশা না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাজত্ব কার? তাহলে আল্লাহর নীতি হলো রাজনীতি। সম্রাট শাহজাহান হলো ফকির, মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনি বলতে পারেন ইসলামের সাথে ফোকরা নীতির কোনো সম্পর্ক নেই, তবে গোটা ইসলামটাই হলো রাজনীতি। নীতির রাজা, রাজপথের সেরা পথ রাজপথ, হাঁসের মধ্যে সেরা হাঁস যদি রাজহাঁস হয়, তাহলে নীতির মধ্যে সেরা নীতি হলো রাজনীতি। একটু খেয়াল করবেন।
বুড়ি চলে গেল, বুড়ির আর কোনো টেনশন নাই, বুড়ি চলে গেছে। আল্লাহর প্রশংসা করে বিশাল বন্যা হলো, গোটা পৃথিবী 40 দিন পানির তলে ডুবে থাকলো। নূহ নবীর নৌকা এক সময় জুদি পর্বতে ভিড়ে গেল। আল্লাহ ডাক দেওয়ার, নুহুরে খবর কি? নুহু বলতেছে, আলহামদুলিল্লাহ, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে, নুহু, ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ আমার মনি নাই। কি বুঝলেন? মনি নাই। তার মানে বোঝা গেল যিনি সবসময় আমাদেরকে মনে রাখেন তাকেই ধরা লাগবে, যিনি ভুলে যান তাকে ধরে কোনো লাভ নাই। আমরা বিপদে আপদে মুসিবতে ধরবো কাকে? আরো জোরে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার যখন তোমার কেউ থাকবে না তখন রবে আমি। মাঝখানে তুমি ভুলে গেলে। আজানটা শেষ হয়ে যাক। আজান কতক্ষণ চলবে? আজকে এখানে ঈশার নামাজ আমার আলোচনার পরে হবে, আপনাদের কোনো সমস্যা আছে? বিশাল জামাত হবে, হাজার হাজার মানুষের একটা বিশাল জামাত হবে, এই জন্য কোনো টেনশন নাই। হ্যাঁ, সবাই একটু আজানের সময় আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেউ যেন মনে করে না যে আজান দিছে এখনই নামাজ পড়বো না, নামাজ আজান দিতে হয়। আর আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজ দেরি করে পড়াটাই আমার পছন্দ, কিন্তু উম্মতের কষ্ট হবে বলে এশার নামাজ আগে রাত্রে পড়ে, কিন্তু গভীর রাত্রে এশা পড়াটা নবী পছন্দ করে। বলে সুবহানাল্লাহ। গভীর রাত মানে রাত 12টার পর না, বিশাল ওয়াক্ত, এই 7:30 থেকে শুরু করে 12টা পর্যন্ত এশার সময় আছে না নাই? ধরে আছে কথা বলেন তো। প্রতিদিন আপনারা আবার উঠতে বলেছেন, আজকে যদি 1 ঘন্টা পরে পড়েন সমস্যা হবে? প্রতিদিন কি এখানে মাহফিল হবে? আজকে হচ্ছে, এই জন্য আজকের দিনটা 1 ঘন্টা পরে পড়েন, কোনো মনের মধ্যে যেন এদিক সেদিক নিয়ে আসে না। শয়তান কিন্তু ধোকা দিবে, কিন্তু আগে নামাজ না ওয়াজ। আরে পাগলা, সারা জীবন নামাজ পড়ে লাভ নাই, একবার যদি নামাজ ধরতে পারেন সেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশাটা যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া রওয়ানা। আজও কেন এই একে ওঠে রে, একে ওঠে রে।
এই বাচ্চাগুলো উঠতে দিলেন কি আপনারা? একে দেখা দিলে শয়তান আপনাকে ধোকা দেবে। শয়তানের ধোকা বহু রকম, কথাটা বুঝলেন? শয়তান বহু চেষ্টা করছে মসজিদের মধ্যে ঢুকতে দিবে না, কিন্তু যখন মসজিদের মধ্যে ঢুকে গেছে তখন শয়তান দরজার বসে কাঁদতেছে। তো শয়তানের একটা বেটা আছে, নাম হলো খান্নাস। ধরে বেটার নাম কি? খান্নাস। বলতেছে, আব্বা আপনি কান্দেন কেন? বলে, এত চেষ্টা করলাম তাও যে মসজিদের মধ্যে ঢুকলো। বলতেছে, বাবা মসজিদের মধ্যে ঢুকলে কি হবে, আমি একে নামাজের মধ্যে ঢুকতে দেব না। আজকে বহু মানুষ মসজিদের মধ্যে ঢোকে কিন্তু নামাজের মধ্যে ঢুকবার পারতেছে না। বলে কথা ঠিক কি না? নামাজের মধ্যে যখন মুসলমানের ঢুকবে, আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা কাজ থেকে, খারাপি থেকে, ফাহিশা কাজ থেকে হেফাজত করতে। এখন অনেক লোক নামাজও পড়ে আবার ঘুষ খায়, আছে না নাই? জোরে কেন আছে না নাই? আসরের নামাজের উজু করতে চেয়েছিলেন, এমন সময় এক ব্যাগ টাকা নিয়ে একজন হাজির হয়ে গেছে। প্রেসিডেন্ট বলতে, তোর কি সময় জ্ঞান নেই? এখন উজু করতেছি, নামাজ পড়ার আগে ওইটা হাত দিয়ে ধরবো না। তোর যদি সময় না থাকে ডয়ারের মধ্যে কি হবে? আগে নামাজ, আগে নামাজ পড়বি, তারপরে ঘুষের টাকা নিবি। নামাজের আগে এ রমজানের চাঁদ উঠলে দেখবেন কতগুলা ঘুষাড়ু টেবিলের তল দিয়ে নিবি। জোরে কর কথা ঠিক না, উপর দিয়ে দেওয়া যাবে না ভাই, রোজা আসি রে, তল দিয়ে দেবে। তার মানে কি, ওই নামাজ পড়তেছে, নামাজ ধরে না। আজকে এই রজব চাঁদের শেষে কেমনে নামাজ ধরা যায়, ফাযকুরুনি আযকুরকুম দিয়ে আপনাদের কাছে আমি বলতে চাই। শোনার দরকার আছে না? দরকার আছে না? সারা জীবন পড়লো, পরীক্ষাতে ফেল করলো, পড়া লাভটা কি? এই জন্য আজান তো এলাকা তো এক এক সময় একটা হয় নাকি, এ শেষ হয় না করে এতক্ষণ আজান দেখা। আর একটা মনে ধরলো, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মসজিদের আজান শেষ। যেটা আমি জিজ্ঞেস শুরু করছিলাম সেটা আপাতত বন্ধ আছে, হয় না? কি দিতে পারে অনেক সময় মাদ্রাসা মসজিদের ছাত্রদের লেখাপড়ার জন্য আজান পরে দেয়, এরকম আছে না নাই? মাদ্রাসা মসজিদ, যেরকম আমার মাদ্রাসার মসজিদে আজান আমরা সব জায়গায় এসে হওয়ার পরে 1 ঘন্টা পরে দিই, কারণ ছাত্ররা আজান দিলে তো নামাজ পড়ার পড়বার যাবে না, এই জন্য 1 ঘন্টা পরে আমরা আজান দিই। আজকে মনে করবেন একটা মাদ্রাসা, জোরে কোন ঠিক কিনা? আপনার হলেন ছাত্র, কিছু সময়ের জন্য আমি হলাম ওস্তাদ। এটা মাদ্রাসা মসজিদ মনে করে 1 ঘন্টা পরে হবে, অসুবিধা আছে? কথা কোনো অসুবিধা আছে? জামিল মাদ্রাসা আজান কি এখন হচ্ছে? হ্যাঁ, 1 ঘন্টা পরে হবে। কারণ আগে শিখো, 7 বছর থেকে আমাদের তালিম দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আগে শিখাও, তারপরে ধরো। তো না শিখতে ধরবা এক লোক কাল সমান এরকম লোক তো না। আমি করলাম নামাজ শেষ করে, কে ভাই এটা কি? তো তাই হুজুর সবাই করে হামও করি, মানে সগলে তোলে উনিও তোলে। কি শিখছে? এই কথা কোন শিখছে, ওই চটকান মারতেছে, তার মানে কি?
হিন্দু বলতেছে, ভাই, তোমাদের মসজিদের ধার ধারে মাঝে মধ্যে যাই, তোমাদের ইমাম যে সামি আল্লাহু লিমান হামিদা কয়, হামিদা কার বউ? তো মুসল্লি করতেছে, ভাই, হামও শুনি রে, মনে হয় ইমামের বউ হবি না চাচি হবি, কে যে হবি? আপনারা বলেন তো, হামিদা কেন নাম? হামিদা মানে কি? এরা জানে না। এইরকম বহু লোক নামাজ পড়তেছে, কিন্তু কাম হবে না তো। একটু মনোযোগ দিয়ে শুনবেন, কোন জায়গায় কথা রাখছি, মনে আছে আপনাদের? আপনারা ভুলে গেল, আল্লাহ পাক আমাকে ভুলাই দিবে না। জনগণের হেদায়েতের স্বার্থে আল্লাহ যেন আসল কথাগুলো বলার তৌফিক দান করে দেন, আমিন। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, নুহ রে, ওই বুড়িটার খবর কি? নুহ বলতেছে, আল্লাহ, আমার মনেই নেই। অনেকে কয় না, হুজুর, আমার কোনো চিন্তা নাই, আমি বাবা ধরছি, আমি পীর সাহেব ধরছি, হুজুর, আমার কোনো টেনশন নাই। অনেকে বাবা কাবা ধরার লোক আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই কিছুদিন পর যাওয়া শুরু হবে, ট্রাকত করে গরু নিয়ে, ট্রাক ভর্তি গরু। কেরে বাবা, কোথায় যাচ্ছেন? হুজুর, দোয়া করবেন, বাবার দরবারে যাচ্ছি। বাপ মা বুড়া বুড়ি আছে হুজুর, বুড়া বুড়ি আছে। বাপ মা হলো বুড়া বুড়ি, আর ওই বাবার দরবারে যাচ্ছে। আপনারা বলেন তো, আর জন্মের ঠিক আছে? নিজের বাপ মারে বুড়া বুড়ি কয় আর বাবার দরবারে যায়। বাবা ধরছে, পীর ধরছে। আমি পীরের বিরুদ্ধে ওয়াজ করি না। আমরা ইমামকে ধরেছি, ইক্তেদাইতু বিহাযাল ইমাম, ইমামকে ধরেছি ততক্ষণ পর্যন্ত, ইমাম যতক্ষণ নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবে। জোরে কোন ঠিক কিনা? আসরের চার রাকাত নামাজে ইমাম যদি তিন রাকাত বসে, আমরা কিন্তু আর ধরে থাকবো? কে রে? ইমাম তিন রাকাত বসেছে, double title pass, title pass, দাওরা পাস, আজকে ধরে বসে থেকে আল্লাহ কয় নামাজ বাদ। ইমাম যদি ভুল করে লোকমা দে। পীর সাহেব যদি নবীর তরিকা বাদ দিয়ে নিজে একটা তরিকা বানায়, ওই পীরকে বাদ দেওয়া লাগবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমরা আল্লাহ আনুগত্য করবো, নবীর তরিকা মোতাবেক চলবো। তুমি নতুন তরিকা কুটি পেলা? আজকে মুসলমানের মধ্যে বহু তরিকা ঢুকে দেওয়ার কারণে আমাদের মধ্যে মতভেদ তৈরি হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? এই তবলিগের মধ্যে দুই তরিকা ঢুকছে, তবলিগের মধ্যে দুই তরিকা। জীবনে কোনোদিন শুনছেন? তবলিগের লোকেরা বলে, হুজুর, এক লোক যাওয়ার সময় উড়াতো পা দিল, উড়াতো পাও দিয়ে পার হলো। আমি তাকে বললাম, ভাই, তোমার পাও তো লাগেনি। দেখছেন, উড়াতো পাও দিছে, ওই কিছু কষ্ট না ভাই, ভাই, তোমার পাও তো লাগেনি ভাই। এমন একটা নরম দল এবার খুনাখুনি হলো। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে কি বোঝা গেল? তরিকা বাদ দেয়, নিজের তরিকা যদি কেউ বার করবার চায়, তখন দেখবেন সেখানে শান্তির বদলে অশান্তি চলে আসবে। একটা মাত্র তরিকার মধ্যে শান্তি, সেই তরিকা হলো আমার নবীর তরিকা। আল্লাহর হুকুম, নবীর তরিকা। সুবহানাল্লাহ।
তাহলে ধরবো কাকে? আরো জোরে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কিসের মাধ্যমে আমরা আল্লাহকে ধরবো? ইবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। ইবাদতের মাধ্যমে। ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার গোলামি করি, তোমাকে ধরে তোমার সাহায্য চাই। আল্লাহ বলে, নুহু রে, তাহলে বুড়িটার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ, বন্যার পানিতে সবাই ধ্বংস হয়ে গেছে, ওই বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, নুহু, আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম যে ইউনূস সরকার পলাছে। এই পলানোর কথা শুনে তদন্ত না করে আওয়ামী লীগের কয়েকজন একটা বিএনপির বাড়ি আর একটা জামাতের বাড়ি ভাঙবার গেছে। আপনারা দেখছেন? মানে তদন্ত না করে ভাঙবার গেছে, আরে পিটুল খাচ্ছে। কে রে পাগলা ইউনূস পলানোর যায়? চিন্তা করছেন? তদন্ত করা লাগবে ভাইজান, তদন্ত না করে কোনো কথা বলা যাবে? আজকে ফেসবুক হয়ে গেছে গুজব, কতগুলো গুজব লীগ আছে, মাঝে মধ্যে গুজব ছেড়ে দেয়। এই সার্জিস পলাছে, হাসনাত পলাছে, হি পলাছে, ওই পলাছে, পরে দেখা যাচ্ছে একজন পলায়নি, সিনা টান করে খাড়া হয়ে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান বাংলাদেশে আজগুবি কথা বেশি চলতেছে, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আজগুবি। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ বলে, নুহু, আজগুবি কোনো কথা বলা যাবে না, তদন্ত করো। নুহু নবী তদন্ত করতে গিয়ে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির ঝুপড়ি বাড়িটাও পর্যন্ত কিছু হয়নি, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে। অথচ বুড়ি তো দূরের কথা, বুড়ির ভাঙ্গাচুরা বাড়িটাও পর্যন্ত কিছু হয় নাই। নূহ নবী ডাক দিলেন, বুড়ি মা। সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কতজনকে কত কি দিলাম, যাবার কালে একজনারও দেখা না পাইলাম। ও আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন, জোরে কন, ডাক দিয়াছেন আল্লাহ আমারে। কখন ডাক দিবে? কথা কন না কেন, কখন? আপনারা দিন তারিখ জানেন নাকি? যেভাবে চলাফেরা মনে হচ্ছে দিন তারিখ জানেন।
বুড়ি যদি বলতো, বাবা নুহু, তুমি যখন আইছো একটু দেরি করো, আমি সাইজ হই, আমি সাইজ হই, আমার টাং টোপলা যা আছে এগুলো সব তো গোছান লাগবে, বাবা তুমি একটু বসো। কিন্তু না, যে ডাকছে বুড়িমা টোপলা নিয়ে হাজির। নুহু বলে, বুড়িমা কয়, রেডি হয়ে আছি বাবা, রেডি হয়ে আছি। কারণ যখনই ডাকবে তখনই পাবে। মুসলমান রেডি হয়ে থাকতে হবে। মরার সময় মুসলমান হয়ে মরা লাগবে। ঠিক না? রেডি হয়ে থাকতে হবে। আপনি কি যাওয়ার জন্য রেডি হচ্ছেন? যে সাইজ, কেবল তিন তলা করে চার তলা রড বার করতে হচ্ছে না, যাবি? আপনার তো যাওয়ার মতন সাইজ। চারতলা করে তারপরে পরে খালি উপর দিকে তাকা থাকেন। দুই ঘরের ফেরেশতা কয়, তুই উপর দিকে তাকালে হোক চাপা লাগে রে, তাকালে হোক চাপা লাগে রে পাগলা, নিচের দিকে তাকা। আজকে মানুষ নিচের দিকে তাকান ভুলে দেখেন উপর দিকে তাকাচ্ছে। আপনি বলেন তো, যত উপরে তাকান আপনার যাওয়া লাগবে কোথায়? সত্য কথাগুলো বলেন ভাই। জাআত সাকারাতুল মাউত হক, মৃত্যুর চাইতে বড় সত্য আর কিছু নাই। বড় কথা ঠিক কিনা? এই সত্য কথা বলতে বাঁচতেছে কোন জায়গায়? যাবেন না? যাওয়া লাগবেই। এই জন্য আমাদেরকে রেডি হয়ে থাকতে হবে। যে কোনো সময় আমাদের ডাক পড়তে পারে, যে কোনো সময় ডাক পড়তে পারে। আল্লাহ বলেছেন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান হয়ে যদি মরতে চায়, বর্তমান যে বাংলাদেশ চলতেছে, এই বাংলাদেশ রাখা যাবে না, বাংলাদেশকে পাল্টান লাগবে। মানুষের কোনো আইন চলবে না, আমার আল্লাহর কোরআন আইন দিয়ে বাংলাদেশ চলবে।